দেখছেন স্যার, ফোলাফানগুলো কি আনন্দ ফুর্তি করতে আছে।
এই দিনটার লেগে অপেক্ষা করতেছিলাম, এখন আল্লাহ দয়া করিয়ে কবুল করছে, সে আল্লাহ মুখ তুলিয়ে চাইছে, আশা পূরণ হচ্ছে।
স্যার, অগ আনন্দ ফুর্তি দেখিয়া মনে হইতেছে আমি দৌড়ি যে স্টেজ উঠতে নাচি।
আরে ঠিক কর, কালি কি আম্মের একলা, মোরও ইচ্ছা হইতেছে অগলোকে গিয়ে একটু নাচা।
তা যাইবেন নি স্যার? লন আমরা দুইজনে যাই একটু নাচি।
আর পাগল আম্মে, মোরা মুরব্বী মানুষ না, মোরা গিয়া যদি এখন ঘুরাঘাড়ের লোকে নাচ গান করিতে এইটা দেখতে একটা ব্যাসব না।
আমিও তো মজা করছি স্যার, আমার এইসব আনন্দ ফুর্তি দেখে আমার বিয়ের কথা মনে পড়ে গেছে। আমি তিথির মায়ের যখন বিয়ে করছি, তিথির মায়ের তখন টেনে পড়ে আমি বিয়ের ছাত্র। ওই পথ দিয়ে আওয়া দাওয়া করতাম, এইখানে ওইখানে দাঁড়াইয়ে পলাই পলাই দেখতাম। একদিন মজার ঘটনা হয়েছে কি, আমি একটা গাছের ফাঁকে পলাই পলাই তিথির মায়ের দেখতেছি, তিথির নানা ইয়ে পিছন দিয়ে আমার গেডি চেপে ধরছে, ধরিয়ে আমার টানতে টানতে লইয়ে গেছে। কোনো রকম ছুটতে মুটতে পলাই আই পড়ছি। 6 মাসে আর ওই পথ দিয়ে আড়ি নাই। আল্লাহর কি কিরামতি, একদিন আব্বা এই আমার কয় চল একটা মাইয়ে দেখি। আমি একটু সরম সরমে ই করলাম, তারপরেও আব্বার লগে গেছি। ওমা যাইয়ে দেই যেই মাইয়ের আমি পলাই পলাই দেখতাম সেই মাইয়ের লগেই আমারে বিয়ে ঠিক হইছে।
আরে আম্মের ঘটনা তো যা, আমারটা শুনলে তো আপনি টাসকি লেগে যাইবেন।
কর না হুনি, আজকে হুনি।
আমরা মানে মুই আপনার ভাবিরে লইয়া পলাই গিয়ে ধরা পড়িয়ে গেছি।
এটা তো মজার ব্যাপার স্যার।
এইটা আরেকদিন কইব, আজকে এই যে দেখেন না অনুষ্ঠান, বিশ্বাস করেন স্যার, খুশিতে মোর কান্দ নাইতে আছে। মানে কত কষ্ট করিয়ে যে মুই কান্না ধরিয়ে রাখছি এটা কেবল আল্লাহ জানে। এই যে মাইয়াটা কত বড় ঘরের একটা মাইয়া, আজকে বাপ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, ওর বিয়ে যাতে কোনো কিছু কমতি না হয়, ও যাতে অসম্মান না হয়, ও যাতে মনে করে যে মোর বাপ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, মোর বিয়াটায় এইটা হয় না, এইটা হইতে এইটা পাইলাম না, এমন কষ্ট যেন মাইয়াটা না থাকে, এর জন্য মুই জান জীবন দিয়ে চেষ্টা করছি। আপনি তো সাক্ষী।
স্যার আল্লাহর দ্বারে লাখো শুকরিয়া যে আমাগো হাবু আর মারজানের চারটা হাত আমরা এক করতে পারতেছি। স্যার আপনি জানেন না, আমার তিথিরে কবে বিয়ে দিতে পারবো সেটা আমার জানা নাই, কিন্তু আমার কি মনে হইতেছে জানেন? আমার মনে হইতেছে আমার বড় মেয়ের আমি বিয়ে দিতেছি। আর যে কইলেন যে ওর বাপ নাই, কেনা কইছে ওর বাপ নাই? ওর বাপের চেয়ে কি আমি কোনো অংশে কম করছি স্যার? আপনি কন।
না না, এইটা তো ঠিক। খালি আপনি একলা কেন, মুই সহ এই গ্রামের প্রত্যেকটা মানুষ খুশি, প্রত্যেকটা মানুষ ওর বাপ, প্রত্যেকটা মানুষ ওর ভাই, ওর মামা, ওর খালু, ওর আত্মীয় স্বজনের মতো। এই গ্রামের প্রত্যেকটা মানুষের প্রাণের চাওয়া ছিল হাবুর লগে মারজানের বিয়ে হোক। আল্লাহ কবুল হচ্ছে, এখন শেষটা সুন্দর মতো হইলেই সব দিক দিয়ে হইয়া গেল।
আল্লাহ আল্লাহ করিয়া কালকে কবুলটা হইয়ে গেলি বাসি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দ্বারা লাখো শুকরিয়া।
ওই দেখ দেখ ঘরে কি দেখ।
হাবু।